বায়ু দূষণ ও ক্রমবর্ধমান তাপমাত্রা মানব স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলেছে। এই জলবায়ু সংকটের মোকাবিলায় সচেতনতা বাড়াতে এক অভিনব উদ্যোগ নেওয়া হলো মালদা চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে। বুধবার পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে ধূমকেতু পাপেট থিয়েটার একটি বিশেষ পুতুল নাচের আয়োজন করে। কলকাতা থেকে আসা এই দল পুতুল ও মুখোশের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেয়। এই প্রচারে মূলত পলিব্যাগের ব্যবহার কমানো, প্লাস্টিকের আবর্জনা যত্রতত্র না ফেলা, বেশি করে গাছ লাগানো এবং গাড়ির ব্যবহার কমিয়ে সাইকেল চালানো, এই বিষয়গুলির ওপর জোর দেওয়া হয়।
কর্মসূচি হচ্ছে পরিবেশের উপরে যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে এবং আমাদের শরীরের মধ্যে যে পরিবর্তনটা আসছে সেইটার উপরে আমরা জনসচেতনতা করছি। এবং বিশেষ করে আমরা যখন বাড়ি থেকে যাই, আমরা যেন কোনো রকমভাবে প্লাস্টিক বাজার থেকে নিয়ে আসে না না আসি, তার নয় আমরা যেন কাপড়ের থলি বা কোনো চটের ব্যাগ ব্যবহার করি।
আয়োজকরা মনে করেন ছাত্রছাত্রীরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তারা সচেতন হলে পরিবেশ ও পাড়া প্রতিবেশীদের মধ্যেও এই বার্তা ছড়িয়ে দেবে, যা জলবায়ু রক্ষার লড়াইয়ে একটি বৃহত্তর সামাজিক আন্দোলন গড়ে তুলতে সাহায্য করবে। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, EXPRESS NEWS.